রিয়েলমির fifteen five G, fifteen five G এটা একদম লেটেস্ট, আমরা হাতে পাইছি দুই তিন দিনের মধ্যে।
Fifteen five G কবে আসছে এটা?
এই মুহূর্তে ভাই সবচাইতে বেশি জনপ্রিয় motorola র, মানে বাজারের মধ্যে কাঁপায়া লাইতেছে পুরো। ওয়ান প্লাস থার্টিন এস, হ্যাঁ নতুন কম্প্যাক্ট বাজার কাঁপানো একটা ডিভাইস, সুপার একটা ডিলের অফার, মানে যাদের বাজার সুপার ডিল, যাদের বাজার চব্বিশ, এর থেকে ভালো কোনো কনফিগারেশন কোনো ব্র্যান্ডই দিচ্ছে না।
নতুন আসছে এটা, সুপার ডিল। হ্যাঁ হ্যাঁ ভাই, ফিফটিন প্রো একদম লেটেস্ট,
তারপর হচ্ছে ফিফটিন প্রো, এটাতে প্রসেসর আরও ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন seven gen four, seven gen four, পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা সহ আরও সাত হাজার ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার আছে,
seven gen four five G. এক পিস প্রোডাক্ট আছে সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট দিলেন, এতনা Customer serial ধরবে।
সাড়ে চার হাজার টাকা discount. X two hundred F E, X two hundred F E একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, ক্যামেরা সেন্ট্রিক phone.
X two hundred F E flagship device, ভিভোর ভিতর।
যারা হচ্ছে ছোট phone চান কিন্তু সাইজ ছোট, ব্যাটারি এম্পিয়ার এম্পিয়ারও ভালো, প্লাস হচ্ছে প্রসেসর ভালো, তাদের জন্য এই ফোনটা।
শুক্রবার উপলক্ষে এক হাজার করে দুইটা ভেরিয়েন্টের ডিসকাউন্ট থাকবে,
আরেকটাতে পনেরোশো টাকা ডিসকাউন্ট, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন পনেরোশো, মানে Poco F seven.
আট দুইশো ছাপ্পান্নতে। Poco F seven
আর এটাতে পাবেন মার্কেটের সবচাইতে super offer price, শুক্রবারের ধামাকা অফার প্রাইস।
super price তো
ভাই আমার মনে হয় না এটার যে আমার কাছে স্টক আছে শুক্রবারের বেশি আমি দিয়ে খুলাইতে পারবো।
থাকবে CMF A.
Nothing phone C M F two pro, বাংলাদেশের সর্বকালের সেরা প্রাইস, আট জিবি একশো আট জিবি পাবেন মাত্র তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম হুম মানে অফিসিয়াল ফোনে শোরুম থেকে।
হ্যাঁ শোরুম থেকে তিন হাজার টাকা flat discount. Reno fourteen ভাই ক্যামেরার জন্য খুব দারুণ একটা ডিভাইস।
Reno fourteen
তা রেনো ফোরটিন আমাদের কাছে পাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা খুব ভালো একটা ডিভাইস, সাত হাজার এমএএইচ ব্যাটারি, চলো ভালো, যারা গেমার তাদের জন্য এই ফোনটা খুবই ভালো।
সাত হাজার,
একটা নতুন একটা model Narzo eighty lite, বাজেটের মধ্যে five G phone, military grade, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
Narzo eighty lite নতুন। ও এত কিছু দিচ্ছে,
হ্যাঁ বাজেটের মধ্যে যা যা চাওয়ার আছে সব কিছু এটাতে পাবেন।
হ্যাং ল্যাগ কিচ্ছু করে না এগুলা,
না না ওয়ান প্লাস ফোনে কোনো সময় এগুলো পাবেন না। আর আমি আপনাকে আরেকটা গুড নিউজ দিই, যেমন এই ফোনটা আপনি যেদিন কিনবেন তার তার থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন ইন্ডিয়াতে।
আর শান্তি পাই দিক থেকে। হুম হুম
তারপর দেখা হচ্ছে রিয়েলমির P three X, P three X আবারও চলে আসছে, স্টক চলে আসছে, যারা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
P three X আবার আসছে, ভালো প্রাইস থাকবে।
ছয়, হ্যাঁ বেস্ট প্রাইস, এর চাইতে কমে আপনার অন্য কোথাও পাবেন না।
আচ্ছা, এর চাইতে কমে পাবে না তো? Not C ফোরে। হ্যাঁ,
সি ফোর,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ফ্রাইডের স্পেশাল অফারে ফোনগুলো নিতে চান, একদম inactive authentic brand new device নিতে চান, চলে আসতে পারেন কিন্তু ইয়াসরা মোবাইল bd তে। আর বর্তমানে কিন্তু ওয়ান প্লাসের দেখেন ওয়ান প্লাস থার্টিন এস একদম লেটেস্ট ডিভাইস এটা, তাই না ভাইয়া?
হ্যাঁ এই যে আরও লেটেস্ট আছে ভাই, জেড টেন আর একদম লেটেস্ট।
আর নতুন কি এটা? জেড টেন আর নতুন iqoo
এই যে ভাই রিয়েলমির ফিফটিন ফিফটিন প্রো একদম নতুন মডেল, হ্যাঁ ফিফটিন ফিফটিন প্রো, হ্যাঁ দুটি আমাদের কাছে আছে।
রিয়েলমির সিরিজের লেটেস্ট একদম, দুইটাই আছে, ভালো অফার থাকবে তো?
হ্যাঁ অফার তো ইয়াসা মোবাইল বিডির ভিডিও মানে মার্কেটের সেরা প্রাইস, আর সেরা প্রাইসের পাশাপাশি একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের ভিডিওতে Friday special offer থাকবে তাই তো?
Friday special offer price থাকবে। ইভেন মার্কেটের অনেক জনপ্রিয় কয়েকটা ডিভাইস আছে, যেমন এফ সেভেন, কে তেরো, সিএমএফ টু প্রো, এগুলো মার্কেট না বাংলাদেশের সেরা প্রাইস থাকবে, মানে দারুণ অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, লোকেশনটা বলে দিন ভাইয়া।
হ্যাঁ, তো আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্টের শপ নম্বর উননব্বই। সহজে যেভাবে আসবেন, বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টুতে নামবেন, মানে বেসমেন্ট টু এর নিচে কোনো আর কোনো ফ্লোর নাই। হাতের বাম পাশে আসবেন, বাম পাশের গলিতে এসে পিছন দিকে তাকালে বেসমেন্ট টু দেখতে পারবেন।
ওকে, পিছনের এগুলা কি খালি বক্স? অনেকে নাকি কমেন্টস করে আপনাকে,
না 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 ভাই, সব অরিজিনাল, একদম genuine genuine box, জেনুইন, একদম সব সিল প্যাক বক্স।
seal pack থাকবে। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা ফোনই কিন্তু মানে ভিতরে প্রোডাক্টগুলো আছে, আপনারা নিতে সরাসরি এসব ভিজিট করবেন। তো ভাই ফার্স্টে অফার প্রাইস শুরু করবেন।
তারপরে ভাই দুই চার জন্য তো কমেন্ট করবেই, যার যেরকম ইচ্ছা, কারো অনেকের ইচ্ছা হয়, তো সবাই কমেন্ট করেন, এর জন্য সবাই ধন্যবাদ।
হ্যাঁ, তো ভাই শুরুতে আমরা একদম ব্র্যান্ড নিউ যেগুলা লেটেস্ট ডিভাইস ওইগুলা দেখবো।
লেটেস্টের চাইতে শুরুতে একটা অফার দিয়ে শুরু করি, শুরুটাই যদি ভালো হয় তাহলে কাস্টমারদের সুবিধা হবে।
হ্যাঁ,
প্রথমে একটা দারুণ একটা অফার দিয়ে শুরু করি, কে তেরো five G, K thirteen five G দারুণ অফার প্রাইস থাকবে।
আচ্ছা, K thirteen five G offer থাকবে
কে থার্টিন ফাইভ জি যেটা আগে প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো, কালকের জন্য এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো।
এক হাজার টাকা ডিসকাউন্ট চলে,
আর আট দুশো ছাপ্পান্ন যেটা ছিল উনত্রিশ পাঁচশো, কালকের জন্য পনেরোশো টাকা ডিসকাউন্ট।
মানে শুক্রবার উপলক্ষে এক হাজার করে দুইটা ভেরিয়েন্টের ডিসকাউন্ট থাকবে।
আরেকটাতে পনেরোশো টাকা ডিসকাউন্ট, আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন পনেরোশো, মানে আট একশো আঠাশ জিবি পাবেন হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আট দুইশো ছাপ্পান্নতে। হুম হুম আচ্ছা,
লিমিটেড স্টক, যারা নিতে চান খুব দ্রুত ভিডিও দেখার সাথে সাথে বুকিং করবেন, নয়তো প্রোডাক্ট পাবেন না।
তারপর
তারপর oppo কে তেরো এক্স ফাইভ জি, এটা আমাদের কাছে অফার প্রাইস পাবেন, আগে ছিল বিশ হাজার টাকা, বর্তমানে উনিশ হাজার পাঁচশো টাকা।
কে থার্টিন এক্স উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মানে পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
তারপর দেখা যাচ্ছে যে oppo সুপার ডিল, oppo হচ্ছে Reno fourteen, Reno Fourteen by ক্যামেরার জন্য খুব দারুণ একটা ডিভাইস।
Reno fourteen.
তা রেনো ফোরটিন আমাদের কাছে পাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি, উনপঞ্চাশ ছিল, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
বারো দুশো ছাপ্পান্ন একান্ন হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট,
বারো পাঁচশো বারো ওটা পাবেন ছাপ্পান্ন হাজার টাকা। তিনটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট, হ্যাঁ লিমিটেড স্টক, তিনটা variant.
তিনটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
Fourteen pro five G, হ্যাঁ এটা হচ্ছে একদম রেনো সিরিজের ফ্ল্যাগশিপ ডিভাইস।
flagship
এটা আমাদের কাছে বর্তমানে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই, বারো দুইশো ছাপ্পান্ন জি।
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন আর আরেকটা ভেরিয়েন্টে বর্তমানে নাই, আসলে আবার আমাদের কাছে পাবেন।
হুম হুম ভিভোর ভিতর।
তারপর দেখা হচ্ছে ভাই ভিভো। আজকে একটু ইউনিক ইউনিক ডিভাইসগুলো আগে দেখানোর চেষ্টা করতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি X two hundred F E flagship device, ভিভোর ভিতর।
X two hundred F E, X two hundred F E একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, ক্যামেরা সেন্ট্রিক phone. যারা হচ্ছে ছোট phone চান কিন্তু সাইজ ছোট, ব্যাটারি এম্পিয়ার এম্পিয়ারও ভালো, প্লাস হচ্ছে প্রসেসর ভালো, তাদের জন্য এই ফোনটা।
হ্যাঁ,
আর আমাদের কাছে কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট ভাই, এই যে এখন কেন দেখাইতে পারি না, আমরা কাস্টমারদের ইনটেক প্রোডাক্ট ডেলিভারি দিই, এই কারণে আমাদের প্রতিটা প্রোডাক্টই এখন প্যাকেট থাকে আর আমরা খুলি না আর কি।
দেখতে পারলে সে ভালোই তো, সিল প্যাক। হ্যাঁ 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 আচ্ছা,
তো হচ্ছে আমাদের কাছে পাবেন X two hundred F E global version, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, প্রাইস পড়ে মাত্র উনসত্তর হাজার নয়শো নিরানব্বই টাকায়।
উনসত্তর হাজার নয়শো নিরানব্বই, ষোলো পাঁচশো বারো,
আর ষোলো পাঁচশো বারো আমাদের কাছে পাবেন হচ্ছে উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা।
ষোলো পাঁচশো বারো আছে।
হ্যাঁ, মার্কেটে কিন্তু ভাই সেম প্রোডাক্ট আপনি আরো এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের কাছে পাবেন সবচাইতে বেস্ট প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ,
তো এক্স টু হান্ড্রেড এফির পরে দেখা হচ্ছে Y four hundred pro.
আচ্ছা, তারপর আছে Pro
Y four hundred pro জোস একটা ডিভাইস, এটা আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আগে চৌত্রিশ পাঁচশো ছিল, বর্তমান অফার প্রাইস বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে ক্যামেরার জন্য ভিভোর বাজারে কিং একটা device, Vivo T four ultra.
T four ultra নতুন।
T four ultra, হ্যাঁ নতুন মানেই ভাই এটা অনেক কাঁপানো ডিভাইস, এটা আমরা পাই এক দুই পিস করে প্রোডাক্ট, বুঝছেন, একদম company seal pack, authentic genuine product পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াসরা মোবাইল bd তে আপনার দুইটা জিনিস গ্যারান্টি, এক প্রোডাক্ট পাবেন জেনুইন, দুই প্রাইস পাবেন সবচাইতে কমে।
আচ্ছা,
এটা আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন শেষ, বারো দুশো ছাপ্পান্ন শেষ, বর্তমানে আছে বারো পাঁচশো বারো জিবি, শুধু এক পিস প্রোডাক্ট আছে, যারা নেবেন খুব দ্রুত আমাদের সাথে বুকিং করে রাখবেন।
বারো পাঁচশো বারো,
T four ultra five G বারো পাঁচশো বারো জিবি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়, বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি পাঁচ। আচ্ছা, এটা দেখেন এখানে কিন্তু কনফিগারেশন সবই দেওয়া আছে।
কনফিগারেশন বলতে গেলে আর কি ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেকগুলো যেহেতু মডেল আছে, আপনারা আমরা হ্যাঁ আমরা আপনারা ইউটিউবে দেখে নেন সবচাইতে ভালো হবে।
আচ্ছা, আপনারা ইউটিউবে দেখে নেবেন।
তারপরে দেখাবো হচ্ছে Vivo T four X, Vivo T four X, হ্যাঁ ভিভো টি ফোর এক্স আমাদের কাছে পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, লাস্ট দুই পিস প্রোডাক্ট আছে, এটা কিন্তু ছয় হাজার পাঁচশো হাজার ব্যাটারি।
T four X আছে, হুম হুম,
তো টি ফোর এক্স আমাদের কাছে পাবেন মাত্র একুশ হাজার সাতশো টাকায়, একুশ হাজার সাতশো টাকায় পাবেন ভিভো টি ফোর এক্স।
একুশ হাজার সাতশো। হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ ছয় একশো। এছাড়াও কিন্তু ভাই ভিভোর আমাদের আপনার X two hundred, X two hundred pro, X two hundred ultra এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম হুম,
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে বেস্ট প্রাইসটা দিব।
ওকে, one প্লাসের ডিভাইস
তারপর দেখাবো ভাই one plus, ওয়ান প্লাস দেখাবো। ওয়ান প্লাসের প্রথমে দেখাবো হচ্ছে ফ্ল্যাগশিপ থেকে শুরু করবো, ওয়ান প্লাস থার্টিন এস, হ্যাঁ নতুন কম্প্যাক্ট বাজার কাঁপানো একটা ডিভাইস।
নতুন আসছে এটা,
আর আমাদের কাছে কিন্তু একদম অথেন্টিক সিলপ্যাক প্রোডাক্ট পাবেন, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
সিলফ্যাক কোম্পানির।
তো
ভাই ওয়ান প্লাসে তো এখন আর বর্তমানে কলঙ্ক নাই না?
না না ওয়ান প্লাসের এখন কোনো কলঙ্কই আমরা পাই না, কারণ ওয়ান প্লাস এখন মোটামুটি খুব জনপ্রিয় হয়ে গেছে আবার। তো ওয়ান প্লাস থার্টিন এস আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, গ্লোবাল ভার্সন বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, আচ্ছা,
আর একটা ভেরিয়েন্ট আছে বারো জিবি পাঁচশো বারো জিবি, এর আমাদের কাছে পাবেন মাত্র একাশি হাজার চারশো নব্বই টাকায়।
এগুলা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেল।
এগুলো একদম ফ্ল্যাগশিপ লেভেলের কনফিগারেশনের প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে one plus thirteen R, thirteen R এইটাও মিড রেঞ্জ, এটাও ফ্ল্যাগশিপ, ওটার চাইতে একটু কম দামের মধ্যে আপনারা পাবেন।
thirteen আর, হ্যাঁ,
তা হ্যাঁ বা ওয়ান প্লাস থার্টিন আর বারো দুশো ছাপ্পান্ন সিলপ্যাক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার নয়শো পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন, পঞ্চান্ন পাঁচ। ওয়ান প্লাস যারা ইউজার আছে, ঠিক আছে, তারা মনে করেন যে এই প্রসেসর হ্যাং ল্যাগ কিচ্ছু করে না, এগুলা
না না ওয়ান প্লাস ফোনে কোনো সময় এগুলো পাবেন না। আর আমি আপনাকে আরেকটা গুড নিউজ দিই, যেমন এই ফোনটা আপনি যেদিন কিনবেন তার তার থেকে এক বছরের ওয়ারেন্টি পাবেন ইন্ডিয়াতে।
শান্তি পাই এই দিক থেকে।
আপনারা চাইলে আমরা ইন্ডিয়ান ওইখান থেকে আপনাকে ওয়ারেন্টিটা ক্লেম করে দিতে পারবো, এই সুযোগটাও আমাদের কাছে আছে।
এক বছর। আচ্ছা, ইন্ডিয়া থেকে।
হ্যাঁ তাই ভয়ের কোনো কিছু নেই।
ওকে, তারপর
গ্রিন লাইন টিন লাইন পড়লে কোম্পানি যদি আপনাকে এই চেঞ্জ করে দেয় আমরা চেঞ্জ করে দিতে পারবো। তারপর হচ্ছে one plus Nord five, official unofficial দুইটাই কাপ আছে।
Nord five
Are not হ্যাঁ দোনোটাই ভালো চলতেছে অনেক।
official official
যারা হচ্ছে স্টোরেজ বেশি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি অফিসিয়াল। আর অফিসিয়াল যদি নেন ডিসপ্লের ওয়ারেন্টি পাবেন সারা জীবনের জন্য।
ষোলো পাঁচশো বারো। হুম হুম
তো অফিসিয়াল ষোলো পাঁচশো বারো শোরুমের প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার টাকা, আমাদের কাছে পাবেন মাত্র একান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, একান্ন হাজার টাকা, মানে অফিসিয়াল ফোনে শোরুম থেকে।
হ্যাঁ, শোরুম থেকে তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা,
আর হচ্ছে যদি unofficial নেন আট দুশো ছাপ্পান্ন কোম্পানি সিলপ্যাক আমাদের কাছে পাবেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
অফিসিয়াল প্রাইস থেকে কত ডিসকাউন্ট এখানে?
এটা হচ্ছে অফিসিয়াল, যদি শোরুমেরটা অফিসিয়াল নেন তাহলে শোরুম থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, আর যদি unofficial নেন unofficial প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, অনেক মোটামুটি ভালো ডিসকাউন্ট পাওয়া যায়।
হ্যাঁ সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে সবচাইতে বেস্ট ডিসকাউন্ট পাবেন। তারপর হচ্ছে Nord C four, C four আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জ অফার প্রাইস উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
Nord C four চ্যালেঞ্জ। আচ্ছা, এর চাইতে কমে পাবে না তো নর্ড সি ফোরে?
এর চাইতে কমে আপনার অন্য কোথাও পাবেন না সি ফোর।
হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে এটার বড় ভাই Nord C five. Nord C five যারা কিনতে চান আমি মনে করি unofficial না নিয়ে অফিসিয়াল নেবেন, কারণ unofficial নামই আপনারা অফিসিয়াল phone পাবেন।
C five. হ্যাঁ,
এইটাই।
টাই টাইলস টাইলস লাগে।
হ্যাঁ, টাইলস কালার, এটার দুইটা কালার হয়, এই কালার হয় আর একটা ব্ল্যাক কালার হয়। হ্যাঁ, সি ফাইভ আমাদের কাছে পাবেন, এটাও কিন্তু একদম কোম্পানির যা ওয়ারেন্টি আপনাকে দেয় সব ওয়ারেন্টি আমাদের কাছে পাবেন, লাইফ টাইম ডিসপ্লের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি সব কিছুই পাবেন।
হুম আচ্ছা,
তো আমাদের কাছে নিলে আপনি এক্সট্রা ফ্যাসিলিটিসটা পাচ্ছেন হচ্ছে শোরুমে নিলে ছত্রিশ হাজার টাকা, কোনো ডিসকাউন্ট পাবেন না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, চৌত্রিশ তিনশো, অলমোস্ট সতেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
চৌত্রিশ তিনশো, সতেরোশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, অফিসিয়াল প্রাইস থেকে।
যেটা আপনি ডিসকাউন্ট পাবেন এটি আপনার সেভ হয়ে যাবে, সেম প্রোডাক্ট সবকিছুই সেম পাবেন।
হুম হুম তারপর
তারপর দেখা যাচ্ছে নাথিং, আমার সবচাইতে পছন্দের ব্র্যান্ড, এটাই সবসময় প্রথম দিয়ে শুরু করি। তো এটাতে সুপার অফার প্রাইস আছে দেখে এটা বর্তমানে আমরা মাঝখানে দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, আজকে অফার থাকবে CMF A.
Nothing phone C M F two pro, বাংলাদেশের সর্বকালের সেরা প্রাইস, আট জিবি একশো আট জিবি পাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, স্টক লিমিটেড, যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন।
হুম হুম পঁচিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা,
আট একশো আঠাশ আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার দুইশো টাকা, দুটি মার্কেটের সবচাইতে ইনশাল্লাহ বেস্ট প্রাইস পাবেন।
দুইটা variant.
তারপর দেখা যাচ্ছে three A three A pro,
Nothing phone three A three pro,
Nothing phone three A আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আগে কত ছিল এটা?
আগে বাই চৌত্রিশ পাঁচশো পঁয়ত্রিশ এরকম ছিল, বর্তমানে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুটি একদম বেস্ট ডিল।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে three A pro, three A pro three A pro আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি, যেটা আগে ছিল চল্লিশ, বর্তমানে পাঁচশো টাকা ডিসকাউন্ট উনচল্লিশ পাঁচশো।
three A pro. হ্যাঁ হুম
আট দুশো ছাপ্পান্ন যেটা যেটা তেতাল্লিশ, বর্তমানে এটা তো পাঁচশো টাকা ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, এই ফোনটা আমি আর দেখলাম না ফিজিক্যালি, এ পর্যন্ত দেখিনি।
মানে এটা সুন্দর phone, এটা হচ্ছে রাউন্ড ক্যামেরার phone. যারা হচ্ছে দেখাচ্ছে দেখেন নাই, আমাদের আনবক্সিং ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে বা আমাদের ফেসবুকে আপনারা পেয়ে যাবেন, ওইখান থেকে চাইলে একটা দেখে নিতে পারেন।
হুম হুম
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে motorola। motorola প্রথমে অফার প্রাইস দিয়ে শুরু করবো, Motorola G ninety six।
G ninety six
জাতি এই মুহূর্তে ভাই সবচাইতে বেশি জনপ্রিয় motorola র, মানে বাজারের মধ্যে কাঁপায় লাইতেছে পুরা, অনেক কাঁপাইতেছে।
এইরকম চলে।
পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, সনির সেন্সরের ক্যামেরা, স্ন্যাপড্রাগন সেভেন এস জেন টু, বাজেটের মধ্যে phone. এটা আমাদের কাছে পাবেন সুপার প্রাইস, শুক্রবারের ধামাকা অফার প্রাইস আট একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, Best price.
আচ্ছা, পঁচিশ হাজার নয়শো নব্বই।
আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সুপার অফার প্রাইস মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
Motorola জি এইটটি ফাইভ আছে আপনার কাছে?
জি এইটি ফাইভ আছে, জি এইটি ফাইভ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
তবে এখন সবাই জি নাইনটি সিক্সটা নিচ্ছে, নতুন মডেল, ভালো কনফিগারেশন, এটি সবচাইতে বেস্ট মনে করছি। তা হচ্ছে H fifty fusion. H fifty fusion এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, এটা তো চলতে চলতে এই পর্যন্ত চলতেই আছে। তো এইচ ফিফটি ফিউশন আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি, প্রাইস মাত্র সাতাইশ হাজার সাতশো টাকায়, সাতাইশ হাজার সাতশো টাকা।
সাতাশ সাতশো।
আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার দুইশো টাকায়।
আচ্ছা, দাম একটু কমছে, দুই এক মাস আগে বেশি ছিল।
দাম দাম অনেক কমছে। শুধু আপনারা দামের দিকে দেখলেই হবে না, প্রোডাক্টও কিন্তু অথেন্টিক নিতে হবে।
আচ্ছা
আপনি আমি মনে করি আপনারা কাস্টমার অলওয়েজ জিতুক, আপনারা যেখানে ট্রাস্টেবল, যেখানে মনে হয় আপনি দেখে নেবেন, যেখান থেকে আপনি প্রতারিত না হবেন ওইখান থেকে নেবেন। আর আমাদের কাছে কিন্তু একদম জেনুইন সিল প্যাকের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে H sixty fusion.
ওকে। তারপরে ফিফটি ফিউশন, sixty fusion,
H sixty fusion যাদের বাজেট বত্রিশ থেকে পঁয়ত্রিশ, তারা এই ফোনটা ওয়ান অফ the best ডিলই রাখে, চোখ বন্ধ করি নেয়।
চোখ বন্ধ করে নেওয়া যাবে।
আর এই ফোনটাই বেশি চলে।
অন্যান্য ব্র্যান্ডে এই বাজেটের ভিতরে অনেকগুলো phone আছে, তবে বেস্ট হবে।
অনেকগুলো phone আছে, তবে এইটা এটাও খুব ভালো একটা ডিভাইস। এটা মানে ওভারঅল সবকিছু, প্রসেসর, ক্যামেরা ট্যামেরা সবকিছু মিলে নিলে ভালো।
আচ্ছা, হুম হুম,
তো হচ্ছে এইচ সিক্সটি ফিউশন আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা,
দুটোই বেস্ট ডিল, শুধু বেস্ট ডিল না, ওই যে প্রোডাক্টও জেনুইন।
দুইটাই আছে। হ্যাঁ, এইট সিক্সটি প্রো
তারপরে এইচ সিক্সটি প্রো, এইটাতে এইচ সিক্সটি প্রো আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট পাবেন। আট দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটা ছিল উনপঞ্চাশ পাঁচশো, ওটা সুপার প্রাইস সাতচল্লিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
সাতচল্লিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট সিক্সটি প্রোতে।
আর ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রম, এইটা এইটা তো আগে আমাদের কাছে ছিল ষাট হাজার টাকা, বর্তমানে পাবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
এটাই কত ডিসকাউন্ট দিবেন? আচ্ছা, মানে সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট।
মানে সাড়ে চার হাজার টাকা নাই। আর এটা কিন্তু এটা কিন্তু লাস্ট ডিভাইস, হ্যাঁ এটা কিন্তু আমাদের কাছে লাস্ট পিস আছে, যারা নিতে চান খুব দ্রুত নিতে পারবেন।
ও, এক ফোনে ভাই
কালারও খুব সুন্দর কালার, ব্লু কালারটা আছে,
এক পিস প্রোডাক্ট আছে, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট দিলেন, না কাস্টমার সিরিয়াল ধরবে।
সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ইনশাল্লাহ এটা যারা নিতে চান খুব দ্রুত নেবেন। আর লো রেঞ্জেরও আমাদের কাছে আছে, জি জিরো ফাইভ নিলে এগারো হাজার সাতশো টাকা পড়বে। আর মোটো motorola জি ফর্টি ফাইভ নিলে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার আটশো টাকায়।
সতেরো আটশো। ওকে,
সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস।
তারপর রিয়েলমির ভিতরে, হ্যাঁ
তারপরে চলে আসবো ভাই রিয়েলমি। রিয়েলমি আমার অনেক পছন্দের ডিভাইস। আর রিয়েলমি আমরা আমাদের কাছে যে কালেকশন ইনশাল্লাহ অন্য কোথাও আপনারা এই কালেকশন পাবেন না। আমাদের কাছে রিয়েলমির লো রেঞ্জ থেকে শুরু করে সব রেঞ্জেরই অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন। তো প্রথমে শুরু করবো রিয়েলমির একদম লেটেস্ট মডেল দিয়ে, রিয়েলমির fifteen five G.
আচ্ছা, Fifteen five G কবে আসছে এটা?
Fifteen five G এটা একদম লেটেস্ট, আমরা হাতে পাইছি দুই তিন দিনের মধ্যে, আমরা তিন চার দিন হয়েছে আমরা হাতে পাইছি আমরা।
ভিউয়ার্সরা মনে হয় ফার্স্ট দেখলো।
হ্যাঁ হ্যাঁ আপনার ভিডিওতে আমরা এই প্রথম দেখাইছি। তো হচ্ছে ফিফটিন ফাইভ জি, এটার কনফিগারেশনটা দেখেন, Dimensity seven three double zero five G plus, পঞ্চাশ মেগাপিক্সেলের সনি সেন্সরের ক্যামেরা, তাও সেলফি ক্যামেরাও পঞ্চাশ, আপনার সাত হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার, একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে, মানে সব দিক দিয়ে ওভারঅল এটা খুব দারুণ একটা জিনিস।
হুম, একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে,
রিয়েলমির ফিফটিন ফাইভ জি আমাদের কাছে পাবেন আট জিবি একশো আড়াই জিবি, প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা ভাইয়া, মানে অন্যান্য ব্র্যান্ডের ভিতরে এই কনফিগারেশন দিয়ে প্রাইস কত হইতো?
আমরা যদি কম্পেয়ার করি, মনে করেন এই কনফিগারেশনে আপনারা যদি অন্যান্য ব্র্যান্ডে যান, আমি ব্র্যান্ডের নাম বলবো না, আপনার মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ এরকমের মধ্যে, কাছাকাছি এরকমের মধ্যে।
হুম, দশ থেকে পনেরো হাজার টাকা বেশি হইতো।
আবার আপনি একটা জিনিস খেয়াল করবেন, কিছু কিছু ব্র্যান্ড স্পেক মানে মনে হয় প্রসেসরটা সুপার লেভেলের দেয়, কিন্তু অন্যান্য জায়গায় ক্যামেরা ট্যামেরা সব জায়গায় মানে কমায়া দেয়।
কমে যায়। আচ্ছা,
কিন্তু রিয়েলমির একটা ডিভাইস, রিয়েলমি ওরা একটা মানে কম্বাইন করে কম্বাইন করে ওদের একটা প্রোডাক্ট লঞ্চ করে, ওরা সব কিছুই ভালো করে।
লেভেলে থাকে। আচ্ছা, তারপর ফিফটিন প্রো একদম লেটেস্ট,
তারপর হচ্ছে ফিফটিন প্রো, এটাতে প্রসেসর আরও ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন seven gen four, seven gen four, পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা সহ আরও সাত হাজার ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার।
seven gen four five G.
তো আমাদের কাছে পাবেন রিয়েলমির ফিফটিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম একচল্লিশ পাঁচ। এগুলো অফিসিয়াল হইলে কত হইতো দাম?
এগুলো ভাই অফিসিয়াল হলে ষাট হাজার টাকা হইতো, যেরকম আমি অপর তো একটা দেখাইলাম, শোরুমের প্রাইস আশি হাজার, আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকা, ওইরকমই আর কি একটা বিশাল একটা গ্যাপ থাকতো।
ষাট হাজার। হ্যাঁ হ্যাঁ ওকে।
তারপর দেখা হচ্ছে Narzo seventy turbo, Narzo seventy turbo, seventy turbo এটা জাতীয় phone, হ্যাঁ জাতীয় phone.
Narzo seventy আবার আসছে।
এটা আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস, অফার প্রাইস আগে ছিল একুশ পাঁচশো, বর্তমানে বিশ হাজার নয়শো নব্বই টাকায়, বিশ হাজার নয়শো নব্বই।
হুম বিশ হাজার নয়শো নব্বই, দাম খালি কমতেছে।
হ্যাঁ আমরা তো কমায় দিচ্ছি, মানে এই প্রোডাক্ট তো দিয়েই কুলানো যায় না, তারপর তো আমরা কমায় দিচ্ছি।
তারপর এইটটি প্রো,
তারপর হচ্ছে নার্জো এইটটি প্রো, এটা তো আমাদের কাছে super offer price, limited product, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস আর স্লিম phone. তো আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
গত ভিডিওতে কত ছিল এটা?
গত ভিডিওতে আমাদের এটার সাতাশ হাজার পাঁচশো, আড়াইশ হাজার টাকা এরকমই আর কি, কমাইতে কমাইতে এখন বর্তমানে সাতাশ হাজার টাকায় পাবেন।
হুম হুম
তারপর দেখাবো একটা নতুন একটা model Narzo eighty lite, বাজেটের মধ্যে five G phone, military grade, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
Narzo eighty light নতুন। ও এত কিছু দিছে।
হ্যাঁ বাজেটের মধ্যে যা যা চাওয়ার আছে সব কিছু এটাতে পাবেন। এটা আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস এইটটি লাইট ছয় জিবি একশো আট জিবি সতেরো হাজার চারশো নব্বই টাকা, সতেরো হাজার চারশো নব্বই টাকা, মানে বাজারের মধ্যে এই বাজেটে এই বাজারের মধ্যে অনেক ভালো একটা ডিভাইস এইটটি লাইট, সব দিক দিয়ে মোটামুটি এই এই সেটটা ভালো।
হুম হুম সতেরো হাজার চারশো নব্বই, বিশের নিচে ভালো হবে। আচ্ছা, নার্জো এইটটি লাইট। হ্যাঁ, তারপর
তারপর দেখা হচ্ছে ভাই P one speed edition, speed এডিশনেও আমরা হচ্ছে প্রাইসটা ড্রপ করছি, মানে প্রাইসটা অফার দিচ্ছি।
speed edition, হ্যাঁ
স্পিড আগে ছিল চব্বিশ হাজার টাকা, কালকের জন্য স্পেশাল অফার প্রাইস আট একশো আঠাশ তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম তেইশ হাজার। তারপর
তারপর তো দেখাবো হচ্ছে P two pro, P two pro তো মাঝখানে প্রোডাক্টই ছিল না, পি টু প্রো আবার আমাদের কাছে স্টক চলে আসছে।
P two pro, হ্যাঁ হ্যাঁ
পি টু প্রো একদম intact inactive seal pack product কিন্তু আমাদের কাছে সবগুলো, হ্যাঁ ভালো প্রাইস মানে মার্কেটের সবচেয়ে super price.
ভালো প্রাইস দিবেন
P two pro আট জিবি র্যাম একশো আট জিবি রোম পাবেন হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র উনত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
দুইটা এটাতে কালারগুলো আছে ভাইয়া সবগুলো।
দুটি একদম বেস্ট প্রাইস, লিমিটেড প্রোডাক্ট। হ্যাঁ কালারগুলো আমাদের কাছে আছে, তো unofficial phone কালার বেশিক্ষণ থাকবে না, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। তারপর দেখা হচ্ছে রিয়েলমির P three X, P three X আবারও চলে আসছে, স্টক চলে আসছে, যারা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
P three X আবারও আসছে, ভালো প্রাইস থাকবে
ছয় হ্যাঁ বেস্ট প্রাইস, ছয় জিবি একশো আট জিবি পাবেন মাত্র উনিশ হাজার তিনশো টাকায়, আট জিবি একশো আট জিবি পাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার তিনশো। আচ্ছা, মানে একুশের নিচে ভালো।
হ্যাঁ এই বাজারের মধ্যে খুব ভালো একটা phone, ছয় হাজার mAh battery, I P sixty nine, Dimensity processor six six four double zero five G chipset. তারপর দেখা হচ্ছে রিয়েলমির P three five G, একদম ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট।
P three five G, আচ্ছা
আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার প্রাইস তেইশ হাজার ছয়শো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি বেস্ট প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
দুইটা ভেরিয়েন্ট।
দুটি একদম প্রোডাক্ট প্রাইসও বেস্ট, প্রোডাক্টও বেস্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
হুম হুম
তারপর দেখা হচ্ছে P three pro, P three pro আমাদের কাছে পাবেন ইনঅ্যাক্টিভ, একদম প্রতিটা আমাদের কাছে প্রতিটা ডিভাইসই পাবেন ইনঅ্যাক্টিভ ডিভাইস রিয়েলমির।
P
তো পি থ্রি প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, সুপার প্রাইস মাত্র হচ্ছে তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে পি থ্রি আলট্রা,
আলট্রা, হ্যাঁ, একটু ফ্ল্যাগশিপ লেভেল, হ্যাঁ,
দারুণ একটা ডিভাইস, ফ্ল্যাগশিপ কনফিগারেশন, কিন্তু বাজেট কম, কম বাজেটের মধ্যে পাবেন।
বাজেট কম,
পি থ্রি আলট্রা আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
ছত্রিশ হাজার চারশো নব্বই।
আর হ্যাঁ, এটার আট জিবি একশো আট জিবিটাই বর্তমানে আমাদের কাছে আছে।
একটাই ভেরিয়েন্ট হয়। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে নাম্বার সিরিজ রিয়েলমির রিয়েলমি থার্টিন, আট জিবি র্যাম, একশো আট G B ROM, unlock device, global version, price পড়বে মাত্র বিশ হাজার নশো নব্বই টাকা, বিশ হাজার নশো নব্বই টাকায় রিয়েলমির থার্টিন।
বিশ হাজার নয়শো নব্বই।
তারপর হচ্ছে Realme thirteen pro, thirteen pro আমাদের কাছে অলরেডি স্টক শেষ, আট জিবি একশো আট জিবি শুধু প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। এটাই আমাদের লাস্ট স্টক, পরে আর আসবে না। যারা নিতে চান খুব দ্রুত আট একশো আঠাশ জিবি পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়।
কয়টা স্টক আছে?
এটা আমাদের কাছে দুই পিস আছে ভাই, দুই পিস, এক পিস পার্পেল, এক পিস গোল্ড কালার। যারা নিতে চান খুব দ্রুত। Realme thirteen pro plus, Realme thirteen pro plus যারা চাইনিজ গ্লোবাল নেবেন, আনলক ডিভাইস আমাদের কাছে পাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
Thirteen pro plus. হুম হুম আগে কত ছিল এটা?
আগে বারো বারো দুশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার টাকা ছিল, ওটা বর্তমানে পাবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, সিএন ভার্সন চাইনিজটা।
আচ্ছা,
আর গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন ইনঅ্যাক্টিভ আট দুশো ছাপ্পান্ন ছত্রিশ, বারো দুশো ছাপ্পান্ন জিবি পাবেন আটত্রিশ হাজার টাকা, আর ছত্রিশ হাজার, দুইটাই বেস্ট প্রাইস।
ছত্রিশ আটত্রিশ।
রিয়েলমির ফোরটিন প্রো আট জিবি একশো আট জিবি ফোরটিন প্রো আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
ফোরটিন প্রো
তারপর দেখা হচ্ছে রিয়েলমির fourteen pro plus, Realme fourteen pro plus colour আছে আমাদের কাছে, আপনার হোয়াইট কালার পাবেন, গ্রে কালার পাবেন।
Grey colour, হ্যাঁ,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, কনফিগারেশন খুবই ভালো।
হুম জিটি।
তারপর দেখা হচ্ছে জিটি সেভেন্টি, জিটি সেভেন্টি জোস একটা ডিলে আমাদের কাছে পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা খুব ভালো একটা ডিভাইস, সাত হাজার এমএএইচ ব্যাটারি, চলো ভালো, যারা গেমার তাদের জন্য এই ফোনটা খুবই ভালো।
এটা চলে কেমন ভাইয়া? সাত হাজার। হুম,
কনফিগারেশনের পিছনে আছে, একটু দেখায় দেন।
আচ্ছা,
এটা হচ্ছে জিটি সেভেন্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আগে প্রাইস ছিল তেতাল্লিশ, বর্তমানে শুক্রবার জন্য দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট জিটি সেভেন্টি মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট জিটি সেভেন্টিতে।
তারপরে দেখা হচ্ছে poco, এই মুহূর্তে মার্কেটের সবচাইতে জনপ্রিয় একটা device Poco F seven, আর এটাতে পাবেন মার্কেটের সবচাইতে super offer price, শুক্রবারের ধামাকা অফার প্রাইস।
Poco F seven super price তো।
ভাই আমার মনে হয় না এটার যে আমার কাছে স্টক আছে শুক্রবারের বেশি আমি দিয়ে খুলাইতে পারবো, অল্প কিছু স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এফ সেভেন আমাদের কাছে পাবেন শুক্রবারের সেরা প্রাইস মাত্র আর বারো দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়তাল্লিশ পাঁচশো। হ্যাঁ,
আর হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট আছে বারো জিবি পাঁচশো বারো জিবি, যেটা আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, ওটা আমাদের কাছে বর্তমানে সুপার অফার প্রাইস আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম
মানে দুটাতে দুটাতে অল্প কয় পিস আছে, মানে যারা নিতে চান খুব দ্রুত, মানে এটা এত জনপ্রিয় ছয় সাত পিস প্রোডাক্ট, এটার কাছে কোনো ঘটনাই না।
আচ্ছা, ছয় সাত পিস আছে আর কি। আচ্ছা, সেভেন প্রো
তারপরে দেখাবো হচ্ছে ভাই এক্স সেভেন প্রো, X seven pro একদম সিলপ্যাক প্রোডাক্ট, এটাও কিন্তু সিলপ্যাক, একদম সিলপ্যাক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এক্স সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, তার
অফার প্রাইস, লিমিটেড স্টক। তারপরে ভাই সুপার একটা ডিলের অফার, মানে যাদের বাজেট সুপার ডিল, যাদের বাজেট চব্বিশ, এর থেকে ভালো কোনো কনফিগারেশন কোনো ব্র্যান্ডই দিচ্ছে না।
সুপার ডিল। হ্যাঁ হ্যাঁ ভাই, এতগুলা স্টিকার কোম্পানির।
হ্যাঁ, কোম্পানি স্টিকার এগুলো তো হয় কোম্পানি জেনুইন স্টিকার, এগুলো হয় কুরিয়ার, মানে অনলাইনে ডেলিভারি নিলে এই স্টিকারগুলো এক্সট্রা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এক্স সেভেন ফাইভ জি আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, offer price, super offer price শুক্রবার জন্য মাত্র তেইশ হাজার আটশো টাকা।
তেইশ হাজার আটশো।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন সুপার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায়।
অনেকেই তো ঢাকার বাইরে আছে, ভিডিওটা দেখছে, তারা কিভাবে নিতে পারবে ফোনগুলা?
অবশ্যই আমাদের Facebook Page বা হচ্ছে এখানে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, যেদিন অর্ডার করবেন ইনশাআল্লাহ তারপর দিনই প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম তারপর কি?
তারপর হচ্ছে এম সেভেন, কম কম বাজেটের মধ্যে যারা একটা phone দিতে চান, ফাইভ জি phone, সনি সেন্সরের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, আমাদের কাছে পাবেন এম সেভেন ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকায় বেস্ট একটা ডিল।
Poco এম সেভেন। হ্যাঁ হ্যাঁ পনেরো পাঁচশো। হ্যাঁ আচ্ছা ভাই, এখন কি Xiaomi দেখবো নাকি iQOO?
তারপরে iqoo দেখাবো ভাই, Xiaomi দেখাবো একটু পরে, এখন দেখাবো হচ্ছে iQOO।
iQOO এর অফার আছে?
iQoo offer মানে iQOO অফার মানে বেস্ট অফার প্রাইসে পাবেন আর জেনুইন প্রোডাক্ট পাবেন।
নতুন ফোনটা কই জানো?
iQOO Z ten R, Z ten R একদম নতুন একটা ডিভাইস, বাজেটের মধ্যে খুব ভালো একটা ডিল।
Z ten আর নতুন।
আর এরা কিন্তু একদম জেনুইন কোম্পানির সিল প্যাক প্রোডাক্ট, জেনুইন কোম্পানির seal pack product, global version আমাদের কাছে পাবেন জেড টেন আর আট জিবি একশো আট জিবি সাতাইশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ সাতাশ পাঁচশো। ভাই একটা হিডেন কথা বইলা দেয়, মানে কাস্টমার তো অনেক জায়গা থেকে phone নেয়, তবে আপনারা এই যে যে পলিটা, এই পলি কিন্তু রিপ্যাক করা যায়, তবে এই যে এই লেখাগুলা যেটার ভিতর থাকবে সেটা হচ্ছে একটি মানে
হ্যাঁ হ্যাঁ একদম কোম্পানির কোম্পানির জেনুইন পলি এটা।
জেনুইন পলি। আচ্ছা, তার মানে খোলা হয় নাই।
হ্যাঁ না, এটা এটা কখনো খোলা হয়নি, কোম্পানির জেনুইন পলি।
হ্যাঁ হ্যাঁ
আর এরকম যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা খোলা হয়েছে, তাহলে তার phone ফ্রি দেওয়া হবে, একদম ভিডিও আকারে বলে দিলাম, phone ফ্রি দেওয়া হবে।
phone দিয়ে দেবেন। আচ্ছা, তারপর
হ্যাঁ, মানে এরকম সিলপ্যাক যেটা পাবেন ওইগুলো সবগুলো একদম সিলপ্যাক প্রোডাক্ট পাবেন।
হুম হুম
তারপর দেখাবো হচ্ছে লো রেঞ্জের Z ten lite,
Z ten lite
Z ten lite বাজেটের মধ্যে বেস্ট একটা ডিল, বিশের নিচে ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি phone, iqoo র phone, তাও জেড টেন লাইট পাবেন মাত্র সতেরো হাজার দুইশো টাকা, সতেরো হাজার দুইশো টাকা একদম।
বিশের নিচে নাকি? সেকশন সতেরো দুইশো। আচ্ছা, একটাই ভেরিয়েন্ট ভাইয়া।
হ্যাঁ, এই একটাই ছয় জিবি একশো আঠাশ জিবি বর্তমান আছে।
ভাই বাইরে কি অফার চলতেছে?
হ্যাঁ, তারপর কাস্টমার কাস্টমার ওয়েট করতেছে।
অনেক কাস্টমার দাঁড়ায় রয়েছে।
তারপর হচ্ছে Z nine X, এইটাও সেম গ্লোবাল ভার্সন প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়ে মাত্র আঠারো হাজার তিনশো টাকায়, আঠারো হাজার তিনশো টাকায় পাবেন।
Z nine X. হ্যাঁ হ্যাঁ আঠারো তিনশো। হ্যাঁ আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে ভাই Z ten X, Z ten X আমাদের কাছে কিন্তু গ্লোবাল চায়না দুটি অ্যাভেলেবেল পাবেন।
Z ten X. হুম হুম
Z ten X global version ছয় একশো আঠাশ বিশ হাজার তিনশো, Z ten X global version আট একশো আঠাশ একুশ হাজার নয়শো নব্বই টাকায়, জেড টেন এক্স আট দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
জেড টেন এক্স চায়না আট জিবি একশো আট জিবি উনিশ হাজার দুইশো, জেড টেন এক্স চায়না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন বাইশ হাজার সাতশো টাকা।
তিনটে ভেরিয়েন্ট। পাঁচটা ভেরিয়েন্ট একটার ভিতরে।
মানে দুইটা চায়না, তিনটা গ্লোবাল, পাঁচটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে Z ten, Z ten একদম গ্লোবাল ভার্সন, সাত হাজার তিনশো এমএএইচের ব্যাটারি, মানে বিগ ব্যাটারি, কিন্তু ফোনটা অনেক স্লিম, দামও কম।
iQOO Z ten big battery, আবার দাম কম।
হ্যাঁ, আমাদের কাছে পাবেন global version, company seal pack authentic, আট জিবি একশো আট জিবি, প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। iQOO Z ten five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার তিনশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে iQOO নিও টেন আর, হ্যাঁ নিও টেন আর একদম এই যে global version, company seal pack authentic product.
নিও টেন আর ভাই, নিও টেনের আপডেট ভার্সন হচ্ছে আর ভেরিয়েন্ট।
এটা না না এটা নিও টেন আর, এটাই আরেকটা মডেল, নিও টেনই আরেকটা মডেল। তো নিও টেন আর আমাদের কাছে পাবেন গ্লোবাল ভার্সন, তিনটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি পাবেন হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, আর দুশো ছাপ্পান্ন সরি বর্তমানে শেষ, বারো দুশো ছাপ্পান্ন পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, তবে লিমিটেড স্টক একদম।
আচ্ছা, হুম হুম তেতাল্লিশ ওকে।
হ্যাঁ, তারপরে এই যে ভাই নিও টেন গ্লোবাল, যারা phone দিয়া পাগল করে ফালাইছেন ভাই, নিও টেন গ্লোবাল আনেন, গ্লোবাল আনেন, চলে আসছে একদম অথেন্টিক প্রোডাক্ট।
iQOO নিও টেন স্টক আছে তো,
স্টক ভাই অল্প, ভাই স্টক অল্প, একদম স্টক অল্প।
পাওয়া যায় না।
নিও টেন গ্লোবাল ভার্সন, এটাতে কিন্তু সাত হাজার mAh battery, Snapdragon eight S gen four. এটা আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি ছেচল্লিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাউন্ন হাজার পাঁচশো।
এইটের জন্য হুম
আর যারা চাইনিজ চান, চাইনিজ আমাদের কাছে হবে নিও টেন চায়না, আমাদের কাছে হবে হচ্ছে নিও টেন চায়না বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস পড়বে ছত্রিশ হাজার আটশো টাকায়।
তিনটাই আছে,
জেড নাইন টার্বো এন্ডুরেন্স আমাদের কাছে পাবেন হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনএক্টিভ উনত্রিশ হাজার পাঁচশো। জেড টেন টার্বো আমাদের কাছে পাবেন হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। Z ten turbo pro inactive আমাদের কাছে পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে iQOO ডিভাইসগুলো অনেক, হ্যাঁ, রিয়েলমির মতো, এই পাশ থেকে ওই পাশ।
মোটামুটি সবগুলো সবগুলাই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। তারপর দেখা হচ্ছে ভাই শাওমিতে, শাওমি প্রথমে দেখা হচ্ছে শাওমি জাতীয় phone ফোরটিন।
এখন চলে যাও শাওমিতে। হ্যাঁ, ফোরটিন,
আচ্ছা ফোরটিন আগে redmi টুয়েলভটা দেখাই, বাজারের মধ্যে চাইনিজ গ্লোবাল আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চায়না গ্লোবাল চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
redmi টুয়েলভ, চোদ্দো পাঁচ,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন ষোলো হাজার তিনশো টাকায়।
আচ্ছা
আর নোট থার্টিনও কিন্তু আমাদের কাছে পাবেন five G, note thirteen five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো পাঁচ। হ্যাঁ, ফোরটিনের কি অবস্থা?
হ্যাঁ, তারপর হচ্ছে নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম একটু কম ছিল, এখন আবার একটু বাড়তির দিকে যাচ্ছে, তবে এখন ভালোই প্রাইস আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার উনিশ হাজার নয়শো টাকা, উনিশ হাজার নয়শো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
উনিশ হাজার নয়শো,
ফোরটিন প্রো প্লাস আমাদের কাছে পাবেন চায়না বারো দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার সাতশো টাকা। ফোরটিন প্রো প্লাস আট জিবি একশো আট জিবি ইন্ডিয়ান গ্লোবাল সাত আটত্রিশ হাজার টাকায়। ফোরটিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল, প্রাইস পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো টাকায়। তিনোটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
তিনটা ভেরিয়েন্ট, ইন্ডিয়ান গ্লোবাল।
হ্যাঁ, তারপরে হচ্ছে না আর দুশো বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট একশো আঠাশে শুধু ইন্ডিয়ান।
আচ্ছা,
তারপর হচ্ছে turbo four, turbo four pro, টার্বো ফোর আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি সরি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার তিনশো টাকায়। টার্বো ফোর প্রো আমাদের কাছে পাবেন বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার তিনশো টাকায়।
পঁয়ত্রিশ।
কে এইটটি আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতত্রিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা, তারপর কি samsung দেখবো ভাইয়া?
তারপর দেখা হচ্ছে samsung.
samsung এর A fifty six, A thirty six, M zero five, কম বাজেটের ভিতরে এম জিরো ফাইভ আছে।
samsung samsung আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, কম বাজেটের মধ্যে এম জিরো ফাইভ পাবেন, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার সাতশো টাকায়, দশ হাজার সাতশো টাকায়।
দশ হাজার সাতশো, রাফ ইউজের জন্য না?
হ্যাঁ, রাফ ইউজের জন্য ভালো, বাসায় phone দেওয়ার কথা চিন্তা করছেন, samsung হচ্ছে ইউজার ফ্রেন্ডলি phone, তো ভালো হবে,
হুম হুম এক হাতে ইউজ করলে চার পাঁচ বছর অনায়াসে ইউজ করা যায়।
কিছুই হয় না samsung. হ্যাঁ, তারপর হচ্ছে এ সিরিজ, samsung এ ষোলো, এ ষোলো আমাদের কাছে পাবেন ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে হচ্ছে তেইশ হাজার টাকায়, আগে ছিল তেইশ হাজার তিনশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ এ সিক্সটিন তেইশ হাজার, A thirty six.
A thirty six আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি একত্রিশ হাজার সাতশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার আটশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
তবে samsung এর ইউজারগুলা কিন্তু একটু অন্য লেভেলের।
samsung ইউজার ইউনিক, samsung ব্র্যান্ড ভ্যালু ভালো, কনফিগারেশন কম হলেও অনেকে নেয়, যার যেটা পছন্দ সকল ধরনের ব্র্যান্ডের পাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
samsung এ ফিফটি সিক্স আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার সাতশো টাকায়।
আটত্রিশ। ফ্ল্যাগশিপ phone আছে samsung এর?
হ্যাঁ, samsung S twenty four ultra, five ultra, iPhone সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, মার্কেটের বেস্ট প্রাইস।
আপনার phone টা বিক্রি করে দিবেন? কাস্টমার আছে থ্রি আলট্রা, ফোর আলট্রা।
না না ভাই, ফোর না না, এটা এটা হচ্ছে নিজের phone, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্র্যান্ড নিউ ডিভাইস আমাদের কাছে সব পাবেন। আমাদের কাছে শুধু ব্র্যান্ড নিউ ডিভাইস না, আপনি চাইলে phone কিন্তু বাই সেল এন্ড এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার phone সেল করে আপনি অন্য যে কোনো phone নিতে পারবেন, চাইলে আপনি সেল করে ক্যাশ নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটিস পাবেন, চৌচল্লিশটা ব্যাংকের ইএমআই। ইভেন আপনি হচ্ছে কুরিয়ার সার্ভিসে নেবেন, তাও অনলাইনের মাধ্যমে ইএমআই করে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর কুরিয়ারের সিস্টেমটা বলে দিই আগে, কুরিয়ারে যদি নিতে হয় তাহলে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, যেদিন অর্ডার করবেন তারপর দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
লোকেশনটা বলে দেন আবারও। আচ্ছা, ওকে, চৌষট্টি জেলা থেকে নিয়ে আসতে পারবে। হ্যাঁ,
ইনশাল্লাহ চৌষট্টি জেলা থেকে সদর থানা থেকে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো
আর কেউ যদি এই যে ভাইয়ার মতো সরাসরি সব ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে হবে?
অবশ্যই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা পান্থপথ কারওয়ান বাজার মাঝে অবস্থিত Bashundhara city shopping complex, basement two, shop number উননব্বই, দোকান নাম হচ্ছে Yasra mobile bd. সেম নামে Facebook Page, ইউটিউব চ্যানেল, সকল ধরনের সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আগামী আবার বৃহস্পতিবারে আসিফ ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।